আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন। তেহাত্তর চুয়াত্তর জন সেনা অফিসার মারা গেল, আর আমরা চোখের পানি ফেলাইলাম, জাতি কান্দলো, জাতি চোখের পানি ফেলাইলো। আর এখন ছাত্র করে উপরে গুলি চালাইয়া তাজা প্রাণ গুলি শেষ করতেছে। জাতি খালি চাই চাই দেখতাছে। এই বাঙালি জাতি কতদিন চাই চাই দেখব? আসলে কি আমাদের কপালে দেখা ছাড়া আর কোনো উপায় নেই? ভালো থাকেন, সুখে থাকেন, পুলিশ ভাইগের জন্য দোয়া করেন, বুঝছেন? এরা খুবই মানুষ, এরা তো এটা তো পুলিশ না, এটা মানুষ না, এটা জানোয়ার ভাই, এটা পুলিশ না। হ্যাঁ, সামনাসামনি একটা গুলি করে তাজা প্রাণ শেষ করে দেওয়াটা এটা পুলিশ হইতে পারে না। এটা এটা কোনোদিন পুলিশ না, এটা এটা শুয়ার। ভালো থাকেন, সুখে থাকেন সকলেই। আমার এই শহীদ ভাইদের জন্য, ছাত্র ভাইদের জন্য দোয়া করেন। এরা না, এরা কারো না কারো মায়ের সন্তান। ওই পুলিশের যদি একটা সন্তানের কেউ গুলি করতো তাহলে পুলিশের কেমন লাগতো? ভালো থাকেন, সুখে থাকেন।